আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা এখন বর্ষার সময় বিল থেকে ধরা হয়েছে তাজা পুঁটি মাছ, সব জ্যান্ত নড়তেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। মাছগুলো সব ঘুনি দিয়ে ধরা হয়েছে, একবার জ্যান্ত পুঁটি মাছ। আমাদের এলাকায় এগুলো সব লোনা পুঁটি বলে। বৃষ্টির সময় সব বিলের পানিতে ঘুনি পেতে ধরা হয়েছে, সবগুলোই জ্যান্ত নড়তেছে। খুব সুন্দর পুঁটি মাছ বিল থেকে ধরা হয়েছে জ্যান্ত। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। সব মাছগুলোই জ্যান্ত।